হ্যালো বন্ধুরা, SK Healths Info চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি কি ডায়াবেটিস নিয়ে লড়াই করছেন এবং ভাবছেন, আরে এটা সহজ করার কোনো উপায় নেই? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ৫টি অসাধারণ ডায়াবেটিস হ্যাক, যেগুলো জানলে আপনি বলবেন, এটা তো আগে জানতাম না কেন? আর শেষে একটা টুইস্ট আছে যা আপনার মন জয় করে নেবে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। প্রথম হ্যাকটা হলো খাবারের রুচি। ডায়াবেটিস মানে সব খাবার ছেড়ে দেওয়া নয়, কিন্তু আপনি কিভাবে খাচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ। সকালে ওটস বা বাজরার রুটি খান, যেগুলো ধীরে ধীরে শক্তি দেয়। আর একটা টিপস, ছোট প্লেটে খান, পোর্শন কন্ট্রোল হবে। আমার খালা এভাবে ৩ মাসে তার ব্লাড সুগার ২০ পয়েন্ট কমিয়েছেন। এটা ট্রাই করতে চান? কমেন্টে জানান। দ্বিতীয় হ্যাকটা হলো চলন্ত জীবন। জিমে যাওয়ার দরকার নেই, বাড়িতে ১৫ মিনিট দড়ি লাফানো বা সিঁড়ি ওঠানামা করুন। আমার বন্ধু রাহুল, যার ডায়াবেটিস ছিল, সেদিনে ২০ মিনিট যোগা শুরু করে। ফলাফল, তার ইনসুলিনের ডোজ কমেছে। মজার ব্যাপার হলো, আপনি যদি নাচতে ভালোবাসেন তাহলে গান চালিয়ে নাচুন, এটাও কাজ করে। সপ্তাহে ১০০ মিনিট মুভমেন্টই যথেষ্ট। ৩ নম্বর হ্যাক, স্ট্রেসকে বলুন বাই। স্ট্রেস আপনার ব্লাড সুগারকে রকেটের মতো বাড়ায়। আমি প্রতি সন্ধ্যায় ৫ মিনিট গভীর শ্বাস নিই এবং একটা জার্নালে ভালো মুহূর্ত লিখি। এটা আমার মনকে শান্ত করে। একটা অ্যাপ যেমন কাম ডাউনলোড করুন। আমার দিদি এভাবে তার ডায়াবেটিস কন্ট্রোলে এনেছে। আপনার স্ট্রেস কমানোর উপায় কি? কমেন্টে শেয়ার করুন। টুইস্ট, গোপন হ্যাক, ঘুম আর গল্প। এখন আসল টুইস্টটা। আপনি জানেন কি ডায়াবেটিস কন্ট্রোলের সবচেয়ে বড় সিক্রেট হলো ঘুম। রাতে ৭-৮ ঘন্টা ঘুম না হলে ইনসুলিন লেভেল গোলমাল হয়। আমি স্ক্রিন বন্ধ করি এবং ঘুমের আগে গল্পের বই পড়ি। কিন্তু এখানে মজা, আমার ঠাকুমা বলতেন, বন্ধুদের সঙ্গে গল্প করলে মন আর শরীর দুই সুস্থ থাকে। তাই বন্ধুদের সঙ্গে গল্প করুন, হাসুন, এটা আপনার ডায়াবেটিসেও কাজে লাগবে। বন্ধুরা, এই ছিল আমাদের ৪টি ডায়াবেটিস হ্যাক আর একটা টুইস্ট। আপনি কোনটা প্রথমে ট্রাই করবেন? কমেন্টে জানান, আমরা একসঙ্গে সাপোর্ট করি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটাও প্রেস করুন যাতে নতুন ভিডিও মিস না হয়। আবার দেখা হবে, ততক্ষণ থাকুন সুস্থ।